দিয়ে দিবি।
গাইস, আমরা ঘুরতে চলে আসছি। Hey, what's up everyone? Assalamu alaikum. It's my boy Ibrahim channel. Welcome to my brand new vlog. R guys, আমরা ফ্যামিলি সহ এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম এই ব্লগটা বানাই আপনাদের জন্য। আর গাইস, অনেকদিন ধরে ব্লগ বানানো হয় নাই, আর ঈদের ঈদের দিনও কোনো ব্লগ বানানো হয় নাই, ব্যস্ত ছিলাম। আর কথা না বেড়ে চলেন যাওয়া যাক।
A few moments later.
Guys, অবশেষে আমরা ঘুরতে চলে আসছি। এটার নাম হলো কোনাপাড়া।
বাবা কি করে?
আমরা ফ্যামিলি সহ ঘুরতে আসছি। এটা অচেনা জায়গা, কখনো আসি নাই, ভালো লাগতেছে।
কেমন করে? হ্যাঁ। বাবা বাবা কেমন করে?
আর আমার ছোট ভাই এবং আমার ছেলে আমরা বের হইছি।
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা।
গাইস, আমরা সবাই এখানে ঘুরতেছি এবং আমার পিছনে ওরাও আছে। আর আর এটা হলো আমার বাস্তি, এখন ঘুমাই গেছে।